আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। দোয়া কবুলের আরেকটি দিন পার হলো। জিলহজ, পবিত্র জিলহজ মাসের প্রথম দিনটি আজকে অতিবাহিত হয়ে গেল মাগরিবের সাথে সাথে। আর মাত্র 9 দিন। এই 9 দিনকে আমরা যেন পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারি, নফল নফল বেশি বেশি নফল ইবাদত করে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারি এবং আমাদের ইহকাল ও পরকালের জন্য আল্লাহ তাআলার কাছ থেকে অনেক অনেক রহমত হাসিল করতে পারি। দোয়া কবুলের খুব গুরুত্বপূর্ণ সময় চলছে এই 10 দিন, একদিন তো চলেই গেল। খুব চেষ্টা করবেন এই 9 দিনকে কাজে লাগানো। সারাদিন এত এত বেশি নফল ইবাদত করে রাতে যদি আপনি দোয়া কবুলের একটি দুটি আমল করে আল্লাহ তাআলার কাছে কামনা বাক্যে মনের অন্তরের অন্তঃস্থ থেকে আপনার কাঙ্ক্ষিত জিনিসটি চাইলেন, আল্লাহ তাআলা অবশ্যই দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্যই সে বসে আছেন, আমাদের শুধু চাইতে দেরি। তাই এই দোয়া কবুলের দিনগুলোতে আমরা যেন কাজে লাগাই, শুধু দিন না, রাতগুলোকে যেন আমরা কাজে লাগাই। দোয়া অসম্ভবকে সম্ভব করার একটি হাতিয়ার। আপনার যা যা দরকার সেগুলো আপনি আপনার রবের কাছে চান। আপনি বিপদে পড়েছেন তো রবের কাছে সাহায্য চান। আপনার গাড়ি লাগবে, বাড়ি লাগবে, চাকরি লাগবে, ভালো জীবনসঙ্গী লাগবে, নেক সন্তান লাগবে, আর যা যা লাগবে আপনার সব আপনার রবের কাছে চেয়ে নিন। দোয়া করতেই থাকুন, করতেই থাকুন, হাল ছেড়ে দেবেন না, চাইতেই থাকুন। দোয়া করতে তো আর কোনো লস নেই, তাই না? আপনার দোয়ার বদলা আল্লাহ তাআলা তিনভাবে দিয়ে থাকেন। এক, আপনি যা চেয়েছেন সেটা আল্লাহ আপনাকে দিয়ে দেন। দুই, আপনি যা চেয়েছিলেন আল্লাহ আপনাকে সেটা না দিয়ে তার বদলে কোনো বিপদ আপদ আপনার উপর থেকে উঠে নেন। তিন, আল্লাহ আপনার দোয়া কবুল না করে সেটা আখিরাতের জন্য রেখে দেন। তাহলে দেখলেন তো, আমরা দোয়া করার মাধ্যমে দোয়ার বদৌলতে কিছু না কিছু পাচ্ছি। আল্লাহ তাআলা একদম আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিচ্ছেন না। তবে দোয়া কবুলের কিছু শর্ত আছে। প্রথম শর্ত হলো আপনার খাদ্য, পোশাক, পরিচ্ছদ, উপার্জন, ব্যবহার করার জিনিস সব হালাল হতে হবে, কোনো প্রকার হারাম থাকা যাবে না। দ্বিতীয় শর্ত হলো আপনি যখন দোয়া করবেন তখন আপনি এই দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করবেন যে আপনার দোয়া আল্লাহ অবশ্যই অবশ্যই দোয়া কবুল করবেন, কোনো রকমের সন্দেহ থাকা চলবে না। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই অসম্ভব না, তার কাছে সব কিছুই সম্ভব। তৃতীয় শর্ত হলো কোনো রকমের তাড়াহুড়া করা চলবে না, ধৈর্য ও বিনয়ের সাথে আল্লাহর কাছে চাইতে হবে। হাদিসে দোয়া কবুল হওয়ার কিছু সময়ের কথা বলা হয়েছে, আমরা কিন্তু সেই সময়গুলোতে দোয়া করার একবার চেষ্টা করে দেখতে পারি। দেখবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। দোয়া কবুল হওয়ার একটি গুরুত্বপূর্ণ সময় হলো তাহাজ্জুদ সময়, মানে শেষ রাত। এই সময় আল্লাহ নিজে তার বান্দাদের ডাকেন তার কাছে চাওয়ার জন্য। যেতে পারে তাহাজ্জুদের সময় যে দোয়া করা হয় সেই দোয়া লক্ষ্যভ্রষ্ট না হওয়া তীরের মতো।
আরেকটি গুরুত্বপূর্ণ সময় হলো বৃষ্টির সময়। আমরা চাইলে এই সময়টাকে কাজে লাগাতে পারি। বৃষ্টি হচ্ছে, তাহলে একটা কাজ করুন, উজু করে আসুন, তারপর একাকী ঘরে বসে আপনার রবের কাছে দোয়া করতে থাকুন। দোয়া কবুলের আরেকটি গুরুত্বপূর্ণ সময়ের কথা যদি বলি, তাহলে ইকামত বলতে হয় আজান ও ইকামতের মধ্যবর্তী সময়। আজান দেওয়ার পর নামাজ শুরু হওয়ার আগে যে ইকামত দেওয়া হয়, ওই মধ্যবর্তী সময়টাকে আমরা কাজে লাগাতে পারি। আজান দেওয়ার আগেই উজু করার জন্য চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার কাছে নিজের অন্তর থেকে দৃঢ়ভাবে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। এই 9 দিনকে কাজে লাগাবেন, বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।